চৌদ্দগ্রাম হাইওয়ে থানার ওসিকে প্রত্যাহার করা হয়েছে। কুমিল্লার চৌদ্দগ্রামের মিয়ার বাজার হাইওয়ে থানার ওসি জসিম উদ্দিনকে প্রত্যাহার করা হয়েছে। শনিবার সন্ধ্যায় তাকে প্রত্যাহার করা হয়। মহাসড়কের চৌদ্দগ্রাম এলাকায় পরপর দুই দিন দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে এবং এই এর প্রতিরোধে ব্যর্থ হওয়ার কারণে হাইওয়ে ওসিকে প্রত্যাহার করা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্ররা জানিয়েছে। শনিবার পয়লা মার্চ সন্ধ্যায় হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজিয়নের পুলিশ সুপার কার্যালয় বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে গত ডিসেম্বরের শুরুতে ওসি জসিম উদ্দিন ওই থানায় যোগদান করেন। হাইওয়ে পুলিশ জানায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চৌদ্দগ্রাম উপজেলার ফাল্গুন কড়া বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে টানা দুইটি দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে। দুটি ঘটনায় দুই প্রবাসীর সর্বস্ব লুটে নেয় ডাকাত চক্র। এসব ডাকাতি প্রতিরোধে ব্যর্থ হয় হওয়ার দায়ে মিয়াবাজার হাইওয়ে থানার ওসি জসিম উদ্দিনকে প্রত্যাহার করা হয়। হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজিয়নের পুলিশ সুপার খায়রুল আলম বলেন, আমরা সড়কে ডাকাতি প্রতিরোধে আমরা সর্বোচ্চ পদক্ষেপ নিয়েছি। কোনো পুলিশ সদস্য দায়িত্বে অবহেলা করলে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, চৌদ্দগ্রামের ফাল্গুনকড়া এলাকায় পৃথক দুটি ডাকাতির ঘটনা প্রতিরোধে ব্যর্থ হওয়ার দায়ে মিয়াবাজার হাইওয়ে থানার ওসি জসিমউদ্দিনকে প্রত্যাহার করা হয়েছে।